মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্রে বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে পৌর প্রতিনিধি চব্বিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ দমদম পৌরসভার কমল মন্ডলের ব্যবস্থাপনায় রক্তদান শিবির ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন।
তৃণমূল কংগ্রেস
পঁচিশ নম্বর ওয়ার্ডের যে পৌরপিতা,
হয়
চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, তার উদ্যোগে
গানে গানে আমাদের এই
রক্তদান শিবির হচ্ছে। আপনারা দেখছেন এর মধ্যেই পঞ্চাশ জন রক্ত দিয়েছে।
আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয়
কমল প্রতি বছর এটা করে, আর পুরো রাজারহাট গোপালপুরেই এই রক্তদান হচ্ছে প্রতিদিন একটা করে, তিরিশ দিনে তিরিশ বার রক্তদান হবে।
গানে গানে শ্রদ্ধা মহোৎসব সুচারুভাবে এই একটা
এটা ভীষণ কৃতিত্বের, সারা পশ্চিমবাংলায় এটা দৃষ্টান্ত।
এবং যারা এই অনুষ্ঠানটিতে অসম্ভব সাহায্য করে,
আমি কমল এবং তার সহকর্মীদের অভিনন্দন জানাই।
তার কি দিক নির্দেশিকা রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দিক নির্দেশ দেবেন?
কারণ আজকের
আমরা একুশে জুলাইয়ের রাজারহাট গোপালপুর বিধানসভার বিভিন্ন প্রান্তে তার প্রস্তুতি শুরু করেছি এবং আজকে তারই একটা ফলস্বরূপ আমাদের এই রক্তদান শিবিরের মঞ্চ পরে আমরা একুশে জুলাইয়ে দেয়াল লেখন করলাম। আমরা রাজারহাট জুড়ে বিভিন্ন জায়গায় এই একুশে জুলাইয়ের দেয়াল লেখন এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিন প্রস্তুতি নেব।
নমস্কার, আমাদের মধ্যে উপস্থিত আছেন
রাজারহাট ব্যাপী রাজারহাটের বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির হয়। আমাদের দলীয়ভাবে এই রক্তদান কর্মসূচি তিরিশ দিন ধরে একসঙ্গে ধারাবাহিকভাবে চলবে।
চক্রবর্তী।
এটা যেদিন থেকে আমাদের বিধায়িকা অদিতি মুন্সি আমাদের এই রাজারহাট গোপালপুরের বিধায়ক হয়ে আসলেন, সেই বছর থেকেই উনি প্রত্যেকবার এই একই সময় এই রক্তদান শিবির করেন। এটা তৃতীয়তম বর্ষ। আমাদের এক তারিখ থেকে শুরু হয়েছে এই রক্তদান শিবির। এটা তেরোতম, একদিন বাদ গিয়েছিল, আমাদের দলীয় কর্মী সম্মেলন ছিল, তার জন্য একদিন বাদ গিয়েছিল। এটা তেরোতম রক্তদান শিবির। আজকে ভালো লাগছে যে এত গরমে এত তাড়াতাড়ি যে ষাট জন রক্তদান রক্তদাতা রক্ত দিয়েছেন, তাদের আমি ধন্যবাদ জানাই।
দাদা, টার্গেট
টার্গেট ষাট জনই কমপ্লিট হয়েছে।
জনসমাজ কি
দেখুন, আমরা সবসময় চাই, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা চাই সামাজিক কাজে সবসময় জনগণ যাতে আমাদের পাশে থাকে, তাতে আমরা কাজের উৎসাহ পাই।
অতিথি কারা কারা ছিল একটু বলুন।
অতিথি অনেক কাউন্সিলর ছিলেন, সাউথ দমদম মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বিধাননগর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, আমাদের এমপি সৌগত রায় ছিলেন এবং আমাদের রাজা রাজারহাট গোপালপুরের আইকন যুবর সভাপতি দেবরাজ চক্রবর্তী ছিলেন এবং প্রত্যেকটা প্রেসিডেন্ট ছিলেন, যুবর বলুন, মহিলা বলুন, ছাত্র বলুন, সব প্রেসিডেন্টরা এখানে যুক্ত।
দাদা,
পঁয়ষট্টি জন ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সম্বর্ধনা দিয়েছি।
একুশে জুলাই নিয়ে যে প্রস্তুতি সভা, তারা ইতিমধ্যে আজকে রক্তদান শিবিরে রক্তদানের মধ্যে দিয়ে চলল।
দেখুন, একুশে জুলাই আপনারা জানেন যে একটা ঐতিহাসিক দিন। এই দিনটাতে আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাইটাকে উনি প্রত্যেক বছরই করেন। তাই আমাদের দলের নির্দেশ ছিলেন, প্রত্যেকবারই থাকেন এই নির্দেশ যে ওয়াল লিখন, মিটিং মিছিল। তাই আমরা আজকে এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আজকে এই দেয়াল লেখন শুরু করেছি আমাদের দমদম ব্যারাকপুর যুব সভাপতি দেবরাজের হাত দিয়ে।
এলাকার
দেখুন, ভালো কাজ করলে তো সাধুবাদ জানাবেই, তার জন্য মানুষকে ধন্যবাদ জানাই যারা সাধুবাদ জানিয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের আমরা যে মানে যে কর্মে ব্রতী হয়ে আছি সেখানে আমাদের কাছে রোদ, ঝড়, বৃষ্টি এগুলো আমাদের কাছে সত্যি কিছু মনে হয় না। এটা আমাদের সতেই চলে, কারণ আমরা যে দেশে বাস করি সেই দেশে ছটা ঋতুকে নিয়েই চলতে হয়। তো আমাদের উদ্যোগ মানে মানসিক উদ্যোগটাই হলো যে আমরা কাজ করব। তো সেটা আমাদের যেহেতু বিধায়ক এবং নেতৃত্বস্থানীয় বলেছেন জুন মাসটাকেই সব রক্তদানের জন্য, তো আজকে আমাদের যাই হোক না কেন মানে আমাদের এই কাজটার মধ্যে কোনো রকম ফাঁক ফোকর থাকবে না, একদমই নিট অ্যান্ড ক্লিনভাবেই আমরা এই কাজটা করব। এবং প্রত্যেকটা মানে মানে ওয়ার্ডে ওয়ার্ডে এই কাজটা হচ্ছে। এই বিধানসভায় এটা একটা গর্বের বিষয় যে আমরা এইভাবে জুন মাসটাকে রক্তদানের মানে মান হিসেবে ধরি। তো এই জন্য আমাদের কাছে এটা ম্যাটার করে না। যদিও যারা রক্ত দিচ্ছে তাদের আমি বলবো অত্যন্ত সাহস, যারা শারীরিক পরিস্থিতিটাকে উপেক্ষা করেও রক্ত দিচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত মানে ভীষণ গর্বের বিষয় যে তারা এগিয়ে আসে সব সময়। আমাদের আরও অনেকে দেওয়ার ইচ্ছা মানে ছিল, তো ব্যাগের জন্য হয়নি, বাট আমরা খুব গর্বিত যে আমাদের সবাই আমরা একসাথে এইভাবে কাজটা করতে পারি। এত লোকের সমাগমের মাধ্যমে ওদের যদি দেওয়া যায় সেটা ওদের কাছেও খুব ভালো লাগবে এবং ওদের একটা উৎসাহ থাকবে যে আগামী দিনগুলো ভালোভাবে চলি। বিভিন্ন এই যে একটা কর্মসূচি রক্তদান, এটা ওদের কাছেও একটা বার্তা পৌঁছাক যেটা একটা সামাজিক কর্মসূচি, এখানে কোনো পার্টি বলে নয়, এখানে একটা মানবিক এবং সামাজিক যে কাজ, রক্ত দেওয়া যে একটা ভালো কাজ, সেটা ওদেরকে সবসময় বুঝতে হবে। এটা ওদের কাছেও সত্যি একটা প্রাপ্য যে এরকম একটা মঞ্চ থেকে ওরা ওদের সম্বর্ধনাটা পাচ্ছে। আমার এলাকার মানুষ সত্যি খুব ভালো, এ ওদেরকে কিছু বলতে হয় না কখনোই। এবং আমি বলবো যে আমরা নেতৃত্বস্থানীয় যারা থাকি, আমরা বলতে চাই আমাদের লাইফস্টাইল, আমাদের মানসিকতা, আমাদের সবকিছু যত ঠিক থাকে, আমার চারপাশটা সত্যি ঠিক থাকবে, এটা আমার কাছে আমি বিলিভ করি। তো আমি চেষ্টা করি সবসময় আমি ভালো থাকবো, আমি ভালো কাজের সঙ্গে যুক্ত থাকবো, আমাকে দেখে সবাই এগিয়ে আসবে। এবং আমার ওয়ার্ডের প্রত্যেকটা মহিলা মনে হয় বাদ নেই ঘরে এখনো পর্যন্ত, প্রত্যেক ঘর থেকে লোক আমার সাথে, আমাদের সাথে আছে, এটা একটা বড় পাওয়া।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.